Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো আজকে আমার Anniversary, তো তোমাদের দাদাভাইকে আমি সারপ্রাইজ দেবো, তার জন্যই ভেবেছি। তো দেখো ঘরের কি অবস্থা, এগুলো সব এখন ঠিক করতে হবে। এখানে দেখো এখনো কিচ্ছু করতে পারিনি। তো এখন চলো ঝটপট করে সব রেডি করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। তো এই video টা শেষে একটা ধামাকা আছে, ধামাকা মানে ধামাকা। তো অবশ্যই পুরো video টা দেখতে থাকো, না দেখলে তোমরা মিস করবে। তো video টা দেখতে থাকো। এইগুলো সব এখন টাঙাবো এখানে। ডেকোরেশন করেই তারপরে তোমাদের আবার দেখাবো। তো চলো দেখো কতটা করেছি আমি। তো চলো পুরোটা করে নিই এবার, তারপরে তোমাদের। তো এখানে আমার ডেকোরেশন করা কমপ্লিট, আমি এবার রেডি হব, দেখবে তোমরা। এখন এই বেলুনগুলো দেবো এই সাইডে সাইডে, তাহলে আরও বেশি ভালো লাগবে। তো আমি তোমাদের দাদাভাই তো বাড়ি নেই, আর আমি আমার ভাইয়ের সাথে গিয়ে কেকটাও এনে নিয়েছিলাম, সেটার আর video করিনি। তো কেকটা এখন ফ্রিজের ভিতরেই আছে। তো আগে আমি রেডি হয়ে নিই, তো চলো রেডি হয়ে। এখানে দেখো আমার মেকআপ কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার আমি শাড়িটা পরে আসি, চলো। একটা হাত ছেড়ে দাও, একটা হাত ছাড়ো,
হাতটা সরা।
দাঁড়াও তো, এই জায়গা তো ঠিক না করলে এখানে গোটাই যাওয়ার মতো লাগবে। আমার কাছে আমার এই বিয়ের দিনটা অনেকটাই বেশি স্পেশাল, আর আমার মনে হয় প্রতিটা মেয়ের কাছেও তাই। ভেবেছিলাম অনেক ধুমধাম করে বিয়ে করব, কিন্তু সে তো করতে পারিনি। কিন্তু যতটা যেভাবে হয়েছে তাই আলহামদুলিল্লাহ। তো এই বিবাহবার্ষিকীর এই দিনটাতে মনে হয় নিজে একটু ভালো করে সাজি, তো মনে হয় তোমাদের দাদাভাইয়ের জন্য কিছু করি স্পেশাল, সেটার উদ্দেশ্যেই আজকে এই blog করা, এটা তাও স্মৃতি হয়ে থাকবে। গাইজ দেখো আমি এখানে ফুল রেডি হয়ে গিয়েছি। তো চলো আমার ফুল লুকটা তোমাদের দেখাই। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগছে কিনা।
তো চলো তোমাদের দাদাভাইকে এবার সারপ্রাইজটা দেবো, তোমাদের দাদাভাইকে ফোন করি। চলো এখানে এখন আমরা রিলস video করবো বলে এখন লাইট লাগাচ্ছি। তো দেখো এই লাইটটা জ্বলবে, ওই পিছনে আর একটা, ওই লাইটের পাশে আর একটা লাইট দেওয়া হবে, রিংস লাইটটা জ্বলবে, আর রড তো জ্বলছেই। চলো video টা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো তোমাদের সর্বপ্রথমে তোমাদের দাদাভাইকে আগে কল করি, কল করে বলি বাড়ি আসো। আমার যেহেতু বউ সাজা হয়নি, তো আমি সেই আশাটা আজকে পূরণ করলাম। আজকে যেহেতু Anniversary, তো আমি ভেবেইছিলাম যে Anniversary র দিন আমি এরকম সাজবো। তো আমি তো সেজেছি, দেখেছো তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের উত্তরের অপেক্ষা করব। তো চলো video টা কন্টিনিউ দেখতে থাকো। চলো এখন তোমাদের দাদাভাইয়ের কাছে কল করি, দেখি কোথায় আছে। হ্যালো,
হ্যালো।
কোথায় তুমি?
আমি রাস্তার দিকে আছি, কেন?
একটু বাড়ি আসো তো।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
তাড়াতাড়ি এসো বলো।
ঠিক আছে।
চলো এবার দেখতে থাকো, এক্ষুনি এসে পড়বে তোমাদের দাদাভাই। চলো এবার কেকটা বার করে নিয়ে আসি ফ্রিজ থেকে। ফটো তুলতে হবে এবার কেকটা, ফোকাস কেকের দিকে। তো এই কেকটা নিয়ে এসেছি তোমাদের দাদাভাইয়ের জন্য। তো তোমার দাদাভাই তো এক্ষুনি চলে আসবে। তো চলো এবার। ওরা পরে করবে, ওর হাতে কেক নিতে ওর খাওয়া ধারে।
কি ব্যাপার, তুমি বসে আছো কেন?
Happy anniversary.
আজকে Anniversary?
কেন তোমার মনে ছিল না?
কত তারিখ আজকে?
তুমি বলো কত তারিখ?
দেখো আমার Anniversary তো আজকে।
তাহলে কিরকম ভালোবাসা তুমি দেখো, তোমার মনে নেই।
কেকটা কাটিং করো। চলছে তো? তো চলো এখন কেকটা কাটো। চলছে তো? চলো কেকটা কাটো।
পাপা, পাপা আসো আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাপা আসো, চলো চলো চলো, আমরা কেক কাটবো, চলো।
তো দেখো আমি এখানে কেকে নাম লিখতে দিয়েছিলাম জীবন সঙ্গী, আর ওরা ভুল করে লিখে দিয়েছে জীবন সঙ্গিনী। কেকটা দেখার পরে তোমার দাদাভাই বলছে তুমি আমাকে কি সারপ্রাইজ দিয়েছো, আমিই তোমাকে সারপ্রাইজ দিয়েছি।
পাপা কেক কাটো পাপা।
দেখো কেকে নাম লেখা, দেখো মনে হচ্ছে কেকটা আমিই নিয়ে এসেছি।
ধরো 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 ধরো।
তারপরেই আমি ভাবলাম তাই তো।
হ্যাঁ চলো চলো চলো, কেক কাটি, কেক কাটি, আমরা কেক কাটি। Happy anniversary.
আমি বিশ্বাস করি মানুষের বিয়ে একবারই হয়, আর তোমাদের দাদাভাইয়ের মতো মানুষকে জীবনে পাওয়া অনেকটাই বেশি ভাগ্যের ব্যাপার। দাদাভাই আমাকে পাওয়ার জন্য অনেকটাই বেশি কষ্ট করেছে, আর আমি কষ্ট করছি তোমাদের দাদাভাইকে পাওয়ার পরে। দাদাভাই আমাকে অনেকটাই বেশি ভালোবাসতো বিয়ের আগে, তো এখন আমার সেই ভালোবাসাটা একটু কম কম বলে মনে হয়। আমার মনে হয় প্রেমিক আর হাজবেন্ড এই দুটোর ভিতরে অনেকটাই বেশি তফাৎ। আমার যেটা মনে হয় ছেলেরা বিয়ের আগেই বেশি ভালোবাসে, বিয়ের পরে সেটা কম হয়ে যায়। তাও আমার বর আমাকে অনেকটাই বেশি ভালোবাসে, আলহামদুলিল্লাহ।
বসো, এখানে বসো, থাক না থাক, এখানে বসো বাবা। না না না, তুমি খাও খাও।
তুমি এটা নেবে? এ নাও, গালে নাও। সব এইগুলো তুমি ফেলে দিচ্ছ কেন?
মানে
খাও খাও, একটুখানি খাও।
খাও।
তো এখানে আমি আমার ভাইয়াকে কেক খাইয়ে দিচ্ছিলাম, আর রিয়ান তো কেক ঘাঁটতেই ব্যস্ত। রিয়ান এতটাই বেশি বড় হয়ে গিয়েছে যে একা একাই কেক খাবে, আমরা খাইয়ে দিলে খাবে না, রিয়ান একা একাই কেক খাবে। দেখো এখানে রিয়ান কি করছে, কেক চামচে তুলে খেতে পারছে না, তবুও সে কেক চামচে তুলেই খাবে।
কেমন খেতে পাপা? ভালো খেতে? ভালো ভালো, ঠিক আছে, তুমি খাও, এগুলো খেয়ে নাও। Anniversary gift
কি এটা? তুমি কখন নিয়ে এসো এটা?
নিয়ে এসেছিলাম।
হয়ে গেছে, নাও।
কখন নিয়ে এসো তুমি এসবগুলো?
বলা যাবে না তো, ওটা আমার সারপ্রাইজ ছিল,
তুমি যে বললে তোমার মনে নেই।
মনে থাকবে না।
আংটিটা সব দেখাও কেমন হয়েছে আংটিটা, খুব সুন্দর না? ভালো করে দেখো, কাছ থেকে দেখো। এখন কেক কাটিং করা শেষ হয়ে গিয়েছে, তো এখন সবাই খেতে বসে গিয়েছে। তো চলো কি খাচ্ছে দেখি। কেমন হয়েছে বিরিয়ানি?
ভালো।
আমি নিজে হাতে বানালাম তোমার জন্যে, একটু রিভিউ দাও। হ্যাঁ,
হুম, এই চলে এসো, চলে এসো না।
এই যে আমার আব্বু। হ্যালো বলো আব্বু।
হ্যালো।
কি খাচ্ছ তুমি? শশা। এখানে এই যে রিয়ান ঘুরে বেড়াচ্ছে। তুমি ঘুমাবে না? 12টা বেজে গিয়েছে, 10:45 বাজে এখন। এখন আমি এই চলে এসেছি রিয়ানকে খাওয়াতে। তুমি ভাত খাবে? কি খাবে তা? গোশ, গোশ দিয়ে দেবো তো। ঠিক আছে ঠিক আছে। তো দেখো রিয়ানের কি দিয়ে ভাত নিয়ে এসেছি, এখন খাবে, তারপরে ঘুম। 12টার পরে 1টা বেজে যাবে ওর ঘুমাতে। খেতেই তো 1 ঘন্টা লেগে যায়, সে কারণে ঘুমাতে অনেকটাই বেশি রাত হয়ে যাবে। রিয়ানের আজকে তো ঘুমই আসছে না। বাবাই বলো, বলো ভাত খেয়ে তোমাদের সাথে দেখা করছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যে রিয়ানের ভাত আর আলু ভাজি। এদিকে এসো। বাবা জিদ হয়ে নিয়ে যাবে পারে গেলে। তো আজকের vlog video এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভ্লগে। তোমাদের এই ভ্লগটা ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের video এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। অনেকটাই কষ্ট হয়ে গিয়েছে, ওই জন্য এখন শুধু ঘুমাবো। অনেক রাত হয়ে গিয়েছে, এখন কটা বাজে?
1টা বাজে।
1টা বাজে। আর রিয়ানও এখনো ঘুমায়নি, রিয়ানেরও ঘুম পাড়াতে হবে, এইগুলো সব খুলতে হবে। তো চলো নেক্সট ভিডিওতে দেখাবে। Bye bye.